মাদারীপুরের ডাসারে যাত্রীবাহী দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। শনিবার দুপুরে ঢাকা বরিশাল মহাসড়কের ডাসারের মেলকাই এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বরিশালগামী ইমরান পরিবহন ও ঢাকামুখী ইউনিক পরিবহনের মুখোমুখি সংঘর্ষে আহত হন অন্তত দশ জন। আহতদের মধ্যে ইউনিক পরিবহনের চালকও রয়েছেন। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। দুর্ঘটনার পর প্রায় এক ঘণ্টা মহাসড়কে যান চলাচল বন্ধ থাকে। পরে মুস্তফাপুর হাইওয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হাইওয়ে থানার ওসি মিজানুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
যাত্রী ড্রাইভারের দেখছি ক্ষয়ক্ষতি হয়েছে, অন্য যাত্রীদের তেমন ক্ষয়ক্ষতি হয় নাই।
ইউনিক ঢাকা থেকে আসছিল এবং ইমরান পরিবহন বরিশাল থেকে আসছিল। তারা অর্থাৎ অসাবধানতা বশত ইমরান পরিবহন ইউনিকের সাথে লেগে যায়।
তেমন আহত নাই। আমরা যে ওই গাড়িগুলোতে আমরা যাত্রীরা পাইছি, তারা বললো যে এরকম কোনো যে ইনজুরি হয়েছে, গুরুতর আহত এরকম নাই। ওনাদের যে তথ্য আমরা এরকম পাই নাই এখন পর্যন্ত, কেউ আমাদেরকে বলে নাই যেরকম আহত।